কয়, নবী গো, আমি আপনার নামের সাথে বেয়াদবি করেছে, যার কারণে আমার এই পরিণত হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া কি জবাব দিব? আমি আমার মালিকের সামনে দাঁড়াইয়া আমি কি জবাব দিব? আল্লাহর নবী কয়, রে গুইসাপ, আমার আল্লাহ আমাকে তামাম দুনিয়ার মানুষ এবং পাখি কুলের রহমত বানায়া পাঠাইলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রে সাপ, আমি হলাম তামাম দুনিয়ার রহমতের নবী। যাও, তুমি যেহেতু আমার কাছে ক্ষমা চেয়েছ, আমি তোমাকে মাফ করে দিলাম। যখন ক্ষমা পেয়ে গেলেন, এবার গুইসাপটা আস্তে আস্তে করিয়া জঙ্গলের দিকে রওনা হয়েছে, ময়লার দিকে রওনা হয়েছে। কারণ গুইসাপ দেখবেন বেশিরভাগ সময় ওই আবর্জনার মধ্যে খাটায়, নোংরা জায়গার মধ্যে খাটায়। আল্লাহর নবীর দিকে তাকাইয়া গুইসাপটা জঙ্গলের দিকে যায়। নবীজি ডাক দিয়া কয়, আরে গুইসাপ, তুমি কি মানুষ হওয়ার শখ আছে? আগের মতন মানুষ হইতে চাও কিনা? এবার গুইসাপটা কয়, নবী গো, আপনি যদি ক্ষমা করেন, আল্লাহ যদি আমার ক্ষমা করে, আমি আগের মতন মানুষ হইতে চাই। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর কাছে দোয়া করেছে, মালিক রে, ওই গুইসাপটাকে তুমি ভালো করে দাও। আমার আল্লাহ নবীর দোয়া কবুল করে ওই গুইসাপকে ভালো করে আগের মতন মানুষ বানায়া দিয়েছে। তাওরাত কিতাবের ভিতরে যেই কিতাব মুসা নবীর উপরে নাজিল হয়েছে, ওই কিতাব তাওরাতের ভিতরে পাতায় পাতায় মুহাম্মদের নাম লেখা, পাতা উল্টাইলে মুহাম্মদের নাম লেখা। এক পাদ্রী, নাম তার হারেস, উনি ছিলেন তাওরাতের পণ্ডিত। এই পাদ্রী এই যখন নাকি তাওরাত কিতাবের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দেখে দেখিয়া তার মেজাজ বড় খারাপ হয়ে গেল। কিরে, কিতাব নাজিল হয়েছে মুসা নবীর উপরে, কিন্তু কিতাবের ভিতরে মুহাম্মদের নাম কেন? এবার ওই পাদ্রী এই কিতাব নিয়ে মুসা নবীর কাছে গেলেন। ওগো পয়গম্বর মুসা, আল্লাহ কিতাব দিয়েছে আপনাকে, কিন্তু কিতাবের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম, কারণ কি? মুহাম্মদের নাম কেন? মুসা বলেন, আরে পাদ্রী, শুনিয়া রাখ, যেই নবীর কারণে আমি মুসাকে আল্লাহ তাআলা এই তাওরাত কিতাব দিয়েছে, যেই নবীর কারণে আমার আল্লাহ আমি মুসাকে তোর কথা বলার যোগ্যতা দিয়েছে। ওই নবী না আসলে তামাম দুনিয়া হতো না, আমি মুসাও আসতাম না, তাওরাত কিতাব পাইতাম না। আমার আল্লাহ ডাক দিয়া বল, পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, আমি আল্লাহ যাকাত দেই না, কিন্তু আমি আল্লাহ আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। আমার আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ জানায় দেয়, পৃথিবীর মানুষেরা রে, আমি স্বয়ং নিজে আল্লাহ, আমি আমার নবীর উপরে দুরূদ শরীফের আমল করে, দুরূদের আমল আমি আল্লাহ নিজে করে, এমন মুজিজাওয়ালা নবী। এবার ওই তাওরাতের পণ্ডিত হারেস উনি রাগ হইয়া গুসা হইয়া তাওরাত কিতাবের মধ্যে যে মুহাম্মদের নাম আছে, নামগুলো কলম দিয়া লাল কালি দিয়া কেটে দেয়। যতবার কাটে ততবার নবীজির নাম ডাবল চলে আসে। এইভাবে মুহাম্মদের নাম কাটতে আরম্ভ করলো। যখন নাকি মুহাম্মদের নাম কেটে দেয়, আমার আল্লাহ কয়, বেঈমান, আমার সঙ্গে বেয়াদবি করলে আমি আল্লাহ কিছু বলি না, কিন্তু আমার বন্ধুর সাথে যারা বেয়াদবি করে রে, আমি আল্লাহ আমার বন্ধুর বেয়াদবকে ছাড় দেই না। এবার পণ্ডিত তাওরাতের নাম কেটে দেয়, ফলে আল্লাহ তাআলা ওই পণ্ডিতকে গুই সাপের রূপে রূপান্তরিত করে ফেললেন। মুহাম্মদের নাম কাটার পরে সে গুই সাপ হয়ে গেল, তার মানুষের চেহারা বিকৃত হয়ে গেল, গুই সাপ হয়ে গেছে মুহাম্মদের নামের সাথে বেয়াদবি করার কারণে। যখন নাকি গুই সাপ হয়ে গেল, এখন ওই পণ্ডিত সাপের পরিণত হইয়া বাড়িতে যায়, বিবির ঘরে দরজার সামনে দাঁড়াইয়া গুই সাপের মতন আওয়াজ দেয়, ফোনা ধরে আওয়াজ দেয়। বিবি দরজা খুলে তাকায়া দেখে গুই সাপ দরজার সামনে। তখন বিবি বলেন, হায় রে, আমার ঘরের সামনে সাপ কেন? তখন ওই যে গুই সাপের জবান থেকে মানুষের বাসায় চলে আসে। গুই সাপ ডাক দিয়া কয়, বিবি রে, আমি সাপ নয়, আমি তোমার স্বামী হারেসা। মুহাম্মদের নামের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ আমাকে এই পরিণত করে দিয়েছে। আরে বিবি, আমি সাপ না, আমাকে নিয়ে চলো ওই মুহাম্মদ, আমাকে নিয়ে চলো মুসা নবীর দরবারে। আমি মুসা নবীর কাছে আল্লাহর কাছে দোয়া করাবো, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। এবার ওই হারেসের ওই যে পণ্ডিতের পরিবারের লোকেরা ওই হারেসকে নিয়ে মুসা নবীর কাছে গেলেন। ওই গুইসাপ অবস্থায় মুসা নবীর কাছে গিয়া বলেন, মুসা পয়গম্বর, আমি মুহাম্মদের নামের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ আমার চেহারা বিকৃত করে দিয়েছে। ওগো মুসা নবী, তুমি দোয়া করো আল্লাহর কাছে আমি যেন ভালো হয়ে যায়, আমি আর কিছুই করব না, আমি যেন ভালো হয়ে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, আমার বন্ধুর বেয়াদবকে আমি ছাড় দেই না, আমি তোমার দোয়া কবুল করব না, তার বেলায় তাকে আমি ভালো করব না। সে কেন রে আমার বন্ধুর নামের সাথে বেয়াদবি করলো? এখন গুই সাপটা ডাক দেয়া কয়, মুসা রে, আল্লাহ যদি আমাকে ভালো না করে, আল্লাহর কাছে আরেকটি দোয়া করো, আল্লাহ যেন আমার হায়াতটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত লম্বা করে দেয়। আমি আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে ক্ষমা চাইব। আরে মুসা, আমার হায়াত যেন আল্লাহর নবী পর্যন্ত লম্বা করে দেয়। এই দোয়াটা আল্লাহ কবুল করে নিলেন। এবার ওই গুইসাপটা এক যুগ, দুই যুগ, তিন যুগ পর্যন্ত বেঁচেছিলেন। যখন নাকি ওই গুইসাপ জানতে পারলেন আখেরি নবীজি মক্কাতে পদার্পণ করেছে, তখন গুইসাপটা ছিলেন মদিনায় এসরবে। ওখান থেকে হাঁটে হেঁটে হেঁটে ছয় মাস লাগাইয়া মক্কায় গেলেন। মদিনা থেকে মক্কায় যাওয়ার পরে গুইসাপটা একবারে ক্লান্ত হয়ে গেলেন। আবু জেহেলের বাড়ির সামনে টান টান করে ক্লান্ত শরীর নিয়ে শুয়ে আছে। যখন নাকি ক্লান্ত শরীর নিয়ে গুইসাপ আবু জেহেলের বাড়ির সামনে শুয়ে আছে, আবু জেহেল ঘর থেকে বের হইয়া তাকায় দেখে বিশাল বড় এক গুইসাপ তার বাড়ির সামনে শুয়ে আছে। এখন আবু জেহেল কয়, রে আমার সহপাঠীরা কোথায়? তাকায় দেখো মুহাম্মদ আমি আবু জেহেলকে মারার জন্য সে সাপ পাঠাইছে।